আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে যে নতুন প্রবাসী ভাইদের জন্য আরবিক ভাষা শিক্ষা ভিডিও। তো খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো সকলে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে যে আরবি হোয়েন মজুদ সৌদিয়া, অথবা এভাবেও হতে পারে ইনতা হোয়েন মজুদ সৌদিয়া। এর বাংলা অর্থ হবে সৌদি আরবে কোথায় থাকো। হোয়েন মজুদ সৌদিয়া এর বাংলা অর্থ হবে সৌদি আরবে কোথায় থাকো। হোয়েন অর্থ কোথায়, মজুদ অর্থ থাকো বা আসো, সৌদি অর্থ সৌদি আরবে। হোয়েন মজুদ সৌদিয়া এর বাংলা অর্থ হবে তুমি সৌদি আরবে কোথায় থাকো। তো তারপর হচ্ছে যে আরবি হেনা মজুদ নাদাফা নফর আবগা। হেনা মজুদ নাদাফা নফর আবগা এর বাংলা অর্থ হবে এখানে ক্লিন করার লোক লাগবে, এখানে ক্লিনারের লোক লাগবে। হেনা মজুদ নাদাফা নফর আবগা এর বাংলা অর্থ হবে এখানে ক্লিন করার জন্য লোক লাগবে। হেনা অর্থ এখানে, মজুদ মজুদ অর্থ আছে, নাদাফা অর্থ ক্লিন করার, নফর অর্থ লোক, আবগা অর্থ লাগবে। মানে আপনাকে জিজ্ঞেস করতেছে আপনার আপনার কাছে কি ক্লিনার ক্লিনারের কোনো লোক আছে? তো তারপর হচ্ছে যে আরবি ইনতা হোয়েন মজুদ। ইনতা হোয়েন মজুদ এর বাংলা অর্থ হবে তুমি কোথায় আছো। ইনতা হোয়েন মজুদ এর বাংলা অর্থ হবে তুমি কোথায় আছো, অথবা এভাবেও হতে পারে ইনতা আলহিন হোয়েন মজুদ। এটার বাংলা হবে আলহিন অর্থ এখন, তুমি কোথায় আছো, এখন তুমি কোথায় আছো। ইনতা আলহিন হোয়েন মজুদ, এখন তুমি কোথায় আছো।
তো তারপর হচ্ছে যে আরবি আনারো রিয়াদ, আনা রো রিয়াদ এর বাংলা অর্থ হবে আমি রিয়াদে যাব। আনা অর্থ আমি, রো অর্থ যাওয়া, রিয়াদ অর্থ রিয়াদে। আনা রো রিয়াদ, আমি এখন রিয়াদে যাব। অথবা আনা আলহিন রো রিয়াদ, আমি এখন রিয়াদে যাব। মানে অনেকেরই যাওয়ার প্রয়োজন হয়, ঠিক আছে, যে যে জায়গায় না যাবেন ওইখানের নাম বলবেন আর কি। আনা রো রিয়াদ, আমি রিয়াদে যাব। তো আমি এখানে রিয়াদ, রিয়াদের নামটাই ইউজ করছি। তো আমি এখন দাম্মামে আছি। যদি কেউ দাম্মামে থেকে থাকেন তো অবশ্যই ইনবক্সে মেসেজ দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ রিপ্লাই দিব। আরবি আনা মজুদ দাম্মাম, আনা মজুদ দাম্মাম এর অর্থ হবে আমি দাম্মামে থাকি। আনা মজুদ দাম্মাম এর অর্থ হবে আমি দাম্মামে থাকি অথবা আমি দাম্মামে আছি। আনা অর্থ আমি, মজুদ অর্থ থাকি অথবা আছি, দাম্মাম অর্থ তো দাম্মামি, এটা একটা শহরের নাম। রিয়াদ যেমন একটা শহরের নাম, দাম্মাম এমন একটা শহরের নাম। তো তারপর হচ্ছে আরবি লা লা হাদা হারম, লা লা হাদা হারম মাফি সবি হাদা এর বাংলা অর্থ হবে না না এটা অবৈধ, এটা করো না। না না এটা অবৈধ, এটা করো না। ধরেন আপনাকে কোনো কেউ কেউ আপনার সামনে কেউ অবৈধ কোনো কাজ করছে, রাস্তার মধ্যে হয়তো এক নাম্বার দুই নাম্বার করতেছে, তো আপনি দেখে ফেলেছেন, তো তারপর আপনি দেখা গেল এটা এটাও বলতে পারেন যে লা লা হাদা হারাম মাফি সবি হাদা, এর বাংলা অর্থ না না এটা অবৈধ, এটা করো না। তো তারপর হচ্ছে আরবি, এটা খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ, বাক্য, কুল্লু শাই, কুল্লু শাই না সবকিছু। তো তারপর হচ্ছে আরবি সৌই নাদাফা, সৌই নাদাফা অর্থ হচ্ছে ক্লিন করো।
আপনাকে কেউ বলতে পারে যদি আপনি ক্লিনারের বিষয়ে এসে থাকেন বিদেশে, তাহলে এভাবে বলবে আপনাকে যে সৌবি নাদাফা মানে ক্লিন করো। নাদাফা অর্থ ক্লিন, এটা অবশ্যই আপনার মাথায় থাকতে হবে। সৌবি নাদাফা এর অর্থ হচ্ছে ক্লিন করো। সৌবি অর্থ করা অথবা করো, নাদাফা অর্থ ক্লিন। সৌবি নাদাফা বললেই আপনার বুঝতে হবে যে ক্লিন করতে বলছে। তারপর হচ্ছে যে আরবি হেনা জিয়াদা কাচরা, হেনা জিয়াদা কচরা এর অর্থ হবে এখানে অনেক ময়লা, অনেক আবর্জনা, ঠিক আছে। তো হেনা অর্থ হচ্ছে এখানে, জিয়াদা অর্থ হচ্ছে অনেক অথবা বেশি, কাচরা, কাচরা অর্থ হচ্ছে ময়লা অথবা আবর্জনা, আমরা যেটাকে সৌদি আরবে বলদিয়া বলি সেটা। হেনা জিয়াদা কচরা এর অর্থ হবে এখানে অনেক ময়লা অথবা আবর্জনা। ওই যে যদি আপনাকে বলে হেনা জিয়াদা কচরা সৌদি ক্লিন অথবা নাদাফা ক্লিন, তাহলে বলবেন যে অনেক ময়লা হয়েছে, আপনাকে ক্লিন করতে বলছে। তো তারপর হচ্ছে আরবি সোরা সোরা সবল, সোরা সোরা সবল এর বাংলা অর্থ হবে তাড়াতাড়ি কাজ করো অথবা তাড়াতাড়ি কাজ চালাও। সোরা সোরা সবল অর্থ হচ্ছে তাড়াতাড়ি কাজ করো। সোরা সোরা অর্থ তাড়াতাড়ি, সোরা সোরা অর্থ তাড়াতাড়ি, আর সবল, সবল অর্থ হচ্ছে কাজ করা, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।